মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Xiaomiর মতো একটা ব্র্যান্ডে আকর্ষণীয় একটা ডিজাইনে এবং প্রিমিয়াম একটা লুকে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi A five।
ওকে,
Twenty X পর্যন্ত জুম পেয়ে যাচ্ছেন এবং একটু রাস্তার অপোজিটে একটু জুম করে দেখান এটার কোয়ালিটি সম্পর্কে, না হলে কাস্টমাররা অবগত হবে না। খুবই চমৎকার জুম দেওয়া আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনারা কিন্তু এটার সাথে জি আমি আপনাকে দিচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা বর্তমানে এই ক্যাটাগরির কোম্পানি বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন না।
রোডের ওই পারে ওরাইমো দেখা যাচ্ছে একদম ক্লিয়ার।
এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন শুধুমাত্র তাদের জন্য স্পেশালি একটা ব্লুটুথ ইয়ারবাডস পেয়ে যাবেন, একটা মিনিকিউর সেট পেয়ে যাবেন, একটা হচ্ছে সেলফি ট্রাইপড পেয়ে যাবেন, একটা স্পেশালি ব্যাকপ্যাক পেয়ে যাবেন এবং একটা হচ্ছে ওয়াটার পট পেয়ে যাবেন। এর পাশাপাশি অ্যাক্সেসরি যা যা লাগে, সব থেকে বড় কথা হচ্ছে এই যে ইউভি গ্লাসটা, এটা আমি বলতে পারবো না আপনারা কত দিয়ে লাগান, তবে পাঁচশো টাকার নিচে ইউভি গ্লাসটা আপনারা কিন্তু কার্ভ ডিসপ্লেতে লাগাতে পারবেন না।
হুম, এটাও গিফট দিয়ে দিবেন।
এটাও গিফট দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকার গ্লাসও আমরা ফ্রি দিয়ে দিচ্ছি,
মানে এছাড়া এছাড়া নর্মাল ইয়ারফোন, ওটিজি এগুলো তো দিবেনই।
সব কিছু দিয়ে দিব এবং একটা স্পেশাল একটা কার্ভ ডিসপ্লের জন্য একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে
ওয়াও, দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। Xiaomiর অফিসিয়াল ফোন তো পাবেনই এখানে, এবং Xiaomiর ফোনের সাথে হিউজ গিফটের অফার রয়েছে। যারা বেস্ট অফার প্রাইসে Xiaomiর অফিসিয়াল ফোন কিনতে যাচ্ছেন, আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি Xiaomiর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে তারেক টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সৌমিত ভবনের তিন নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। হাসিব ভাই চমৎকার করে Xiaomiর অফিসিয়াল ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অনেক ভালো একটা অফার দিয়ে দিব।
তো হাসিব ভাই, ফার্স্টে আছে কোন ফোনটি দেখাচ্ছেন?
আজকে হচ্ছে আমরা এ ফাইভ একদম নতুন মডেল আমাদের এ ফাইভ থেকে আমরা দেখানো শুরু করব।
ওকে,
এটা হচ্ছে আমাদের বর্তমানে লো সেগমেন্ট বা স্টার্টিং প্রাইস থেকে আমাদের দশ হাজার নয়শো নিরানব্বই এবং হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ। ছয় জিবির প্রাইস পড়বে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার চৌষট্টি পড়বে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এত অল্প টাকার মধ্যেও আপনি Xiaomiর মধ্যে একশো বিশ হার্জের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনার পাঁচ হাজার দুইশো এমপিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, টাইপ সি পনেরো ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে এটাতে অ্যান্ড্রয়েড পনেরো দেওয়া আছে। তো এত কম টাকার মধ্যে আপনারা অনেক ভালো আপনার হচ্ছে আপডেট একটি মডেল পেয়ে যাচ্ছেন, যার ডিসপ্লে টাচ রেসপন্সটা অনেক ফাস্ট পাবেন। পাশাপাশি দেখা যাচ্ছে এই ফোনটাতে আপনারা থার্টি টু মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন এবং এইট মেগাপিক্সেলের হচ্ছে আপনারা ফ্রন্টে সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি ক্যামেরা পেয়ে যাবেন। পাশাপাশি এত অল্প টাকায় আমরা হচ্ছে তিন বছরের সিকিউরিটি আপডেট গ্যারান্টি দিচ্ছি, পাশাপাশি এক বছরের ডিসপ্লে মাদারবোর্ড পার্টস গ্যারান্টি দিচ্ছি। চারটি চমৎকার কালারে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মিন্ট লেক গ্রিন, পাশাপাশি হচ্ছে ওশেন ব্লু, মিডনাইট ব্ল্যাক এবং সানরাইজ গোল্ড। চারটি অসাধারণ কালারে কিন্তু আমাদের Redmi A ফাইভটা পেয়ে যাবেন। আর এ ফাইভটা যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় কিছু গিফট অফার। যেমন শুরুতে আমরা এই ফোনটির সাথে একটা ব্যাকপ্যাক অথবা হচ্ছে একটা ওয়াটার পট, দুইটার একটা হচ্ছে আমরা এখান থেকে প্রোভাইড করে দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু এটার সাথে হচ্ছে আমরা অ্যাক্সেসরি যা যা লাগে, back poly, back cover, Gorilla glass, earphone, পাশাপাশি mobile stand, touch pen, O T G বা গেম খেলার ফিঙ্গার স্লিপ, এই ধরনের অনেক কিছু আমরা এটার সাথে কিন্তু দিয়ে দিচ্ছি। তো গিফট তো এটার সাথে দিচ্ছি, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে দেখেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Xiaomiর মতো একটা ব্র্যান্ডে আকর্ষণীয় একটা ডিজাইনে এবং প্রিমিয়াম একটা লুকে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi A five।
ওকে, আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
জি জি অবশ্যই, আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিই। শুধুমাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে দিবেন, বাদ বাকি টাকা হচ্ছে আমরা কন্ডিশনে যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন হচ্ছে দিবেন।
ওকে, চমৎকার। দেখেন আকর্ষণীয় চারটা কালার রয়েছে, যা যেটা ভালো লাগবে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের ফোরটিন সি দেখাবো। এটা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে বর্তমানে।
ফোরটিন সি, এই যেটা।
জি জি, ফোরটিন সি চার একশো আঠাইশ চোদ্দ হাজার টাকা ছিল, এখন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
তেরো হাজার টাকায় আপনারা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্টে চার একশো আঠাইশ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হুম হুম
পাশাপাশি এটাতে ছয় একশো আঠাইশ পেয়ে যাবেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো হাজার টাকায়। মাত্র পনেরো হাজার টাকায় আপনারা কিন্তু ফ্ল্যাগশিপ ডিজাইনের একটি ফোন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পাঁচ হাজার একশো ষাট এমপিয়ারের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা বর্তমানে তেরো হাজার টাকায় অন্য কোনো ব্র্যান্ডে আপনাকে তেত্রিশ ওয়াট চার্জার প্রোভাইড করতেছে না। পাশাপাশি আপনারা processor Helio G eighty one ultra সিরিজের একটি প্রসেসর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি এটা কিন্তু একশো বিশ হার্জের ডিসপ্লে, রিফ্রেশ রেট, গেমিং যারা করতে চান গেমিং এর জন্য খুবই ভালো, মাল্টিটাস্কিং এর জন্য খুবই ভালো হবে। পাশাপাশি ফিঙ্গার ফেস লক তো আছেই। আর এত অল্প টাকার মধ্যেও আপনারা কিন্তু একটা গ্লাস ফিনিশিং এর ফ্ল্যাগশিপ ডিজাইনের কিন্তু আপনারা ফোন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আপনার কিন্তু আকর্ষণীয় কয়েকটি কালার আছে, যেমন মিস্ট পার্পেল, তারপরে হচ্ছে সি ব্লু, মিডনাইট ব্ল্যাক, কয়েকটি আকর্ষণীয় কালারে কিন্তু আপনারা এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। চার একশো আঠাইশ এখন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এবং ছয় একশো আঠাইশ মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো এই
আর এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য গিফট হিসেবে কি কি দিবেন?
জি জি এটার সাথে আমরা স্পেশালি গিফট হিসেবে আমরা একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু এটার সাথে ব্যাক পলি থেকে শুরু করে back cover, Gorilla glass, earphone, mobile stand, O T G, pop socket যা যা লাগে এই প্রোডাক্টের সাথে কিন্তু আমরা সকল ধরনের অ্যাক্সেসরিজ দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। যারা একটু দেখা গেছে যে কম প্রাইসের মধ্যে একটু বড় সড়ো সাইজের একটি ফোন চাচ্ছেন, Xiaomi brand হতে হবে এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেতে চান, তারা ফোরটিন সি এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই চয়েসের মধ্যে রাখতে পারেন।
জি
আচ্ছা ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
আচ্ছা, নেক্সট হচ্ছে redmi thirteen, এটাও কিন্তু আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট।
আট আট একশো আঠাইশ বিশ হাজার টাকার ফোন এখন মাত্র হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু বর্তমানে এই ফোনটি, যেটার পূর্বের মূল্য ছিল উনিশ হাজার টাকা, এখন কিন্তু এটা আঠারো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনটাও কিন্তু আপনার একটা পাঞ্চ হোল ডিসপ্লের ক্যামেরা এবং সব থেকে বড় কথা হচ্ছে এত অল্প প্রাইজের মধ্যেও আমরা Xiaomi আপনাকে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছি। আমি একটু অনুরোধ করব কাস্টমারকে একটু জুম করে ক্যামেরাটার কোয়ালিটিটা একটু চেক করে দেখান।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা।
এত অল্প টাকার মধ্যে একশো আট মেগাপিক্সেল কিন্তু বর্তমানে কোনো ব্র্যান্ডে নাই। পাশাপাশি আপনারা এটার মধ্যে যে প্রসেসরটা পাচ্ছেন Helio G ninety one ultra সিরিজের প্রসেসর। বিলিভ অর not, এই প্রাইজের মধ্যে আমরা সর্বোচ্চ প্রসেসরটা দিচ্ছি। যারা গেমিং করতে চান বা যারা ক্যামেরা ফোন চান, দুইটা পারফরমেন্সই মানে দুইটা ক্যাটাগরির ফোন একই সাথে চান, তারা রেডমি থার্টিনটা নিতে পারেন। এত অল্প টাকার মধ্যে আপনারা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, সতেরো হাজার এবং আঠারো হাজার টাকা। পাঁচ হাজার তিরিশ এম্পিয়ারের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে ফুল চার্জ হবে। এর পাশাপাশি এটাতে কিন্তু আপনারা full H D plus punch hole display পেয়ে যাচ্ছেন, মানে ডিসপ্লের মধ্যে ক্যামেরা, পাঞ্চ হোল ডিসপ্লে, আর একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা তো থাকতেছেই।
হুম হুম
চমৎকার কয়েকটি কালারে আমাদের কাছে পেয়ে যাবেন, midnight black, ocean blue, sunrise gold, তিনটি আকর্ষণীয় কালার এবং আর একটা হচ্ছে পিঙ্ক কালার রয়েছে। যার যেই কালারটা পছন্দ সে সেই কালারটা হচ্ছে কমেন্ট করবেন। আর যদি অফিসিয়াল ফোন নিতে চান গ্যারেন্টি ওয়ারেন্টি সহ এবং আপনার হচ্ছে টাকাটা সিকিউর রাখতে চান, তাহলে Xiaomi showroom Tarek টেলিকমে চলে আসতে পারেন। আর এই প্রোডাক্টটি যারা আমাদের এখান থেকে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় কিছু গিফট। যেমন এটার সাথে হচ্ছে আমাদের হচ্ছে একটা ঘড়ি থাকবে, এটার সাথে স্পেশালি যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক দিয়ে দিব আমরা এটার সাথে, এবং এটার সাথে কিন্তু আমরা হচ্ছে সেলফি ট্রাইপড অথবা মিনি কিউটসের দুইটার একটা কিন্তু আমরা এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি। এই তিনটা গিফট থাকবে। পাশাপাশি অ্যাক্সেসরিজ হিসেবে ব্যাক পলি থাকবে, ব্যাক কভার সাথেই থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, ইয়ারফোন থাকবে। আর ইয়ারফোন কিন্তু আমরা নর্মাল দিচ্ছি না, একটা প্রিমিয়াম কোয়ালিটির ইয়ারফোন দিব, নর্মাল ইয়ারফোন একদমই পাবেন না। এর পাশাপাশি কিন্তু এটার সাথে হচ্ছে ওটিজি, গেম খেলার finger sleeve, mobile stand ও পপ সকেট, এই ধরনের সকল কিছু দিয়ে দিব। প্রায় আট থেকে দশটা গিফট কিন্তু আপনারা রেডমি থার্টিনে পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা
এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আট একশো আঠাশের সাথে, মাত্র আঠারো হাজার টাকায় কিন্তু আপনারা আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ফোনটা দিয়ে কি টিভি, তারপর হচ্ছে এসি এগুলো কন্ট্রোল করা যাবে?
জি জি, রিমোট সংক্রান্ত সকল বিষয় বা সকল কাজই কিন্তু আপনারা রেডমি থার্টিনে পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের Xiaomi ফোনগুলোতে আপনার আয়ার ব্লাস্টারের সুবিধা রয়েছে।
ওকে,
রিমোট সংক্রান্ত সবকিছু আপনি এই ফোন থেকে করতে পারবেন।
মানে এই ফোনটা হাতে থাকলে আপনার ঘরের এসি কিন্তু আপনি দেখা যাচ্ছে মোবাইল ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বা টিভি, ইলেকট্রনিক ডিভাইসগুলো আপনি ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
জি জি, ফোন থেকে কন্ট্রোল।
আয়ার ব্লাস্টারটা এটার মধ্যে রয়েছে।
ওকে ভিউয়ার্স, যারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, পাশাপাশি গেমিং প্রসেসর হতে হবে, পারফরমেন্স থাকবে পুরা হাই, তাদের জন্য মূলত আমাদের এই জাতীয় ফোনটি Redmi note thirteen.
হুম হুম
Xiaomi আপনাকে দিচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা বর্তমানে এই ক্যাটাগরির কোম্পানি বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং সেই সাথে আমরা কিন্তু একশো আট মেগাপিক্সেলের টোয়েন্টি এক্স জুমের একটা কিন্তু ক্যামেরা দিয়ে দিচ্ছি, পাশাপাশি স্টেবিলাইজেশন কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন।
ওকে,
একটু ভিউয়ার্সদেরকে দেখায় দেন, এই প্রাইসের মধ্যে আপনারা ভিডিওতে ওআইএস ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এটাতে কিন্তু টোয়েন্টি এক্স পর্যন্ত জুম পেয়ে যাচ্ছেন, সুবিধা পেয়ে যাচ্ছেন, টোয়েন্টি এক্স এর জুম দেওয়া আছে।
টোয়েন্টি এক্স এর জুম আছে এটার মধ্যে। হ্যাঁ, ওয়াও,
পাশাপাশি কিন্তু এটাতে সামনে হচ্ছে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সেই সাথে কর্নিং গরিলা গ্লাস ফাইভের কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লেটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এটাতে কিন্তু সাড়ে পাঁচ হাজারের ব্যাটারি রয়েছে, বিগ ব্যাটারি, এবং সবথেকে বড় সুবিধা কিন্তু সাড়ে পাঁচ হাজার ব্যাটারিতে কিন্তু আপনারা চার বছরের গ্যারান্টি পাচ্ছেন, যেটা কিন্তু জি জি চার বছরের গ্যারান্টি পাচ্ছেন, যেটা কিন্তু বর্তমানে অফিসিয়ালি কোনো কোম্পানি ব্যাটারিতে চার বছরের গ্যারান্টি দিচ্ছে না।
চার বছরের
এবং পাশাপাশি এটা কিন্তু আইফোনের মতো আপনারা ব্যাটারি হেলথও কিন্তু আপনারা দেখতে পারবেন, যে ব্যাটারি হেলথটা দেখতে পারবেন এবং এইট্টি পার্সেন্টের নিচে যখন আপনার ব্যাটারি হেলথ কমে যাবে চার বছরের মধ্যে ব্যাটারি চেঞ্জ পাবেন।
চেক করতে পারবে, হ্যাঁ। ওকে
পাশাপাশি উপরে নিচে দুইটা স্পিকারের সুবিধা রয়েছে এবং তিনশো পার্সেন্ট সাউন্ড বুস্ট করা আছে, যেখানে নর্মালি সব ফোনে আপনারা একশো পার্সেন্ট সাউন্ড পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা তিনশো পার্সেন্ট সাউন্ডের একটা সুবিধা পেয়ে যাচ্ছেন।
ওকে
পাশাপাশি এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড ফোরটিন রান করতেছে এবং অফিসিয়ালি চার বছর কিন্তু আপনারা মেজর আপডেট মানে অ্যান্ড্রয়েড আঠারো পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন এই ফোনটির মাঝে। পাশাপাশি এটার মধ্যে কয়েকটি কালার রয়েছে, ocean blue, mint green, midnight black, purple colour, চারটি আকর্ষণীয় কালারে কিন্তু আপনারা আমাদের এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
Okay.
Mist purple, midnight black, ocean blue, mint green, চারটি আকর্ষণীয় কালারে কিন্তু আমাদের কাছে ফোনটি পেয়ে যাচ্ছেন। আট দুশো ছাপান্ন তিন হাজার টাকা ডিসকাউন্ট করে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকায় কিন্তু আট দুশো ছাপান্ন এবং ছয় একশো আঠাশ তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনার কিন্তু অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় গিফট অফার, যেমন এটার সাথে কিন্তু আমরা এই ছোট ব্যাগ না দিয়ে একটা স্পেশালি বড় ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি এই ফোনটির সাথে, জি প্রিমিয়াম একটি ব্যাগ দিয়ে দিব।
ওয়াও, খুব সুন্দর একটি প্রিমিয়াম ব্যাগ। হ্যাঁ,
পাশাপাশি এটার সাথে কিন্তু একটা সেলফি ট্রাইপড অবশ্যই অবশ্যই আমরা এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি, অথবা মিনি কিউর সেট দুইটার একটা আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারতেছেন। পাশাপাশি এটার সাথে হচ্ছে একটা ঘড়ি প্রোভাইড করে দিচ্ছি, একটা ওয়াটার পট প্রোভাইড করে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ইয়ারফোন দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু আমরা ব্যাক পলি থেকে শুরু করে back cover, glass, earphone, game খেলার finger sleeve, O T G, pop socket, এই ধরনের প্রায় চার পাঁচটা অ্যাক্সেসরিজ দিয়ে দিচ্ছি এবং সাথে স্পেশাল গিফট, টোটাল দশটা গিফট কিন্তু আমরা Redmi note fourteen সাথে প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা, তো ভাই এই যে Xiaomi ফোনগুলো শোরুম তো দেখা গেছে অনেক জায়গাতেই আছে, সব জায়গায় কি অফারগুলো আছে ভাই?
জি জি না না না, সব জায়গায় কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন না। আর একটা কথা হচ্ছে আমরা কিন্তু রেগুলার কাস্টমারদেরকে কিন্তু এই সব গিফট কিন্তু প্রোভাইড করি না, যারা শুধুমাত্র আপনার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু আমরা এই অফারগুলো রাখছি।
ওকে, আচ্ছা, আর দেখা গেছে যে শুধুমাত্র আপনাদের শোরুম থেকে যেহেতু নিতে পারবে, তো যারা কুরিয়ারে নেবে তারা কি পেয়ে যাবে অফারগুলো?
জি জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিবে আমরা কিন্তু গিফট সহই কুরিয়ার করব, গিফট ছাড়া কিন্তু প্রোডাক্ট শুধু প্রোডাক্ট হচ্ছে আমরা কুরিয়ার করব না। আর যাদের কনফিউশন থাকবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করে হচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমরা কিন্তু প্যাক করে তাদের সামনে হচ্ছে কুরিয়ার করে দিব। পুরো বিশ্বাসের সহিত আমরা প্রোডাক্টটি কুরিয়ারে পাঠিয়ে দিই। আর যারা দেখা যাচ্ছে কনফিউশন হবেন, অবশ্যই আমাদের মানে আমাদের কিন্তু ছয়টা আউটলেট এখানে রয়েছে, সো বিশ্বাসের সহিত আপনারা নিতে পারবেন এবং চাইলে এখানে ভিজিট করে এসেও আপনারা পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা হাসিব ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, নেক্সটে ভাইয়া প্রো দেখাবো, প্রো প্রো কারণ প্রো বর্তমানে অফিসিয়ালি কার্ভের মধ্যে আমরা প্রো দিচ্ছি, কার্ভের মধ্যে তিরিশ হাজার টাকার মধ্যে কার্ভ দিচ্ছি, তিরিশের মধ্যে আমরা কার্ভ প্রোভাইড করতেছি, যেটা কিন্তু বর্তমানে অফিসিয়াল ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডে নেই।
ওকে, প্রো curve display. ওকে, হুম হুম
অফিসিয়ালি নোট ফোরটিন প্রো তিরিশ হাজার টাকায়, যেটা একটা টাইমে আজ থেকে প্রায় দেড় দুই মাস আগেও কিন্তু আনঅফিসিয়াল যমুনা বসুন্ধরা একত্রিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়েছে।
ওকে,
সেই ফোন এখন অফিসিয়ালি Xiaomi বাংলাদেশে তিরিশ হাজার টাকায় লঞ্চ করছে কার্ভের মধ্যে। যারা ফোরটিন প্রো পছন্দ করেন, ফোরটিন প্রো লাভার আছেন বা যারা কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন কম টাকার মধ্যে, তাদের জন্য নোট ফোরটিন এত অল্প প্রাইসে বর্তমানে স্যামসাং বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো যেগুলো রয়েছে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু কার্ভ ডিসপ্লে প্রোভাইড করেন। আর বা বাংলাদেশে কিন্তু Xiaomi বর্তমানে নাম্বার ওয়ান ব্র্যান্ড, বাংলাদেশে নাম্বার ওয়ান এবং ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখেন স্যামসাং Xiaomiর পরে কিন্তু বর্তমানে Xiaomiর স্থান রয়েছে।
হুম হুম
সো অফিসিয়ালি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে আপনারা দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কার্ভের মধ্যে ভিক্টাস টু ডিসপ্লে প্রোটেকশন, পাশাপাশি কিন্তু সাড়ে পাঁচ হাজারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এত সব কনফিগারেশন দিয়ে প্রাইস মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে।
ক্যামেরাটা দুর্দান্ত ভাই,
দুর্দান্ত। এটাতেও আপনারা টোয়েন্টি এক্স পর্যন্ত জুম পেয়ে যাচ্ছেন এবং একটু রাস্তার অপোজিটে একটু জুম করে দেখান এটার কোয়ালিটি সম্পর্কে, না হলে কাস্টমাররা অবগত হবে না। খুবই চমৎকার জুম দেয়া আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনারা কিন্তু এটার সাথে জি রাস্তার ওপারে কিন্তু ওরাইমো দেখা যাচ্ছে আমাদের।
রোডের ওই পারে ওরাইমো দেখা যাচ্ছে একদম ক্লিয়ারলি। হ্যাঁ, ওকে,
সো দেখতেই পাচ্ছেন এটার ক্যামেরার কোয়ালিটি কিরকম। তো আপনারা নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। তিরিশ হাজার টাকায় পয়সা উসুল ফোন পেয়ে যাচ্ছেন বর্তমানে, কেননা এই ফোনটিতে আপনারা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সাড়ে পাঁচ হাজারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ওভারঅল সব কনফিগারেশন আমরা এত অল্প টাকায় দিচ্ছি। আর এইটা আট দুইশো ছাপান্ন প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন, শুধুমাত্র তাদের জন্য স্পেশালি একটা ব্লুটুথ ইয়ারবাডস পেয়ে যাবেন, একটা মিনিকিউর সেট পেয়ে যাবেন, একটা হচ্ছে সেলফি ট্রাইপড পেয়ে যাবেন, একটা স্পেশালি ব্যাকপ্যাক পেয়ে যাবেন এবং একটা হচ্ছে ওয়াটার পট পেয়ে যাবেন। এর পাশাপাশি অ্যাক্সেসরি যা যা লাগে। সব থেকে বড় কথা হচ্ছে এই যে ইউভি গ্লাসটা, এটা আমি বলতে পারবো না আপনারা কত দিয়ে লাগান, তবে পাঁচশো টাকার নিচে ইউভি গ্লাসটা আপনারা কিন্তু কার্ভ ডিসপ্লেতে লাগাতে পারবেন না।
হুম হুম এটাও গিফট দিয়ে দিবেন মানে?
এটাও গিফট দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকার গ্লাসও আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
এছাড়া এছাড়া নর্মাল ইয়ারফোন, ওটিজি এগুলো তো দিবেনই।
সব কিছু দিয়ে দিব এবং একটা স্পেশাল একটা কার্ভ ডিসপ্লের জন্য একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব।
ওয়াও, দেখেন মানে এখান থেকে এই ফোনটা পারচেস করলে মানে যা লাগে একটা ফোনের সাথে, এছাড়াও আরো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থেকে শুরু করে earbuds, manicure set, huge gift offer কিন্তু একটা শোরুম থেকেই কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
এবং আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও কিন্তু এই গিফট অফার সহকারে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি তারাও পেয়ে যাবে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা নোট ফোরটিন প্রো ফাইভ জিটা দেখাচ্ছি। এইটাও আমাদের হচ্ছে অফিসিয়ালি কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের কাছে। অনেকে ভাবে যে Note fourteen Pro, Pro five G বা প্রো প্লাস এগুলো কিন্তু অফিসিয়ালি আসে না, কিন্তু Xiaomi বর্তমানে বাংলাদেশে সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের অফিসিয়ালি আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ অনেকে আনঅফিসিয়াল না পেয়ে আনঅফিসিয়াল কেনে, কিন্তু সেই সমস্যার এখন আমরা কিন্তু সমাধান দিচ্ছি। মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা Note fourteen Pro five G পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা মোবাইল এবং টানা তিরিশ মিনিট কিন্তু এটা আপনারা পানির মধ্যে রাখতে পারবেন। পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনারা ডুয়েল নয়েজ ক্যান্সেলেশন পেয়ে যাচ্ছেন, যেটা বর্তমানে কিন্তু কোনো ব্র্যান্ডের ডুয়েল নয়েজ ক্যান্সেলেশন নাই। এটা সবথেকে বড় সুবিধা হচ্ছে ভিডিওর ক্ষেত্রে আপনারা যখন ভিডিও করবেন আশেপাশের নয়েজটা কিন্তু অনেকটাই ক্যান্সেল করে দিবে। এবং এটাতেও কিন্তু Corning Gorilla Glass Victus two ব্যবহার করা হয়েছে এবং সামনে বত্রিশ মেগাপিক্সেল রয়েছে এবং পিছনে দুইশো মেগাপিক্সেল রয়েছে। আমি আবারও বলতেছি, এটা কিন্তু Note fourteen Pro five G price পড়বে আট দুইশো ছাপান্ন হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে Note fourteen Pro five G, ঠিক আছে। তো যারা অফিসিয়ালি নিতে চান তারা আমাদের কাছে চলে আসতে পারেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া অফিসিয়ালি যারা নিতে চান চলে আসবেন।
অফার অফার কি কি আছে সাথে?
এবং এই ফোনটি যারা আমাদের দেখে এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য এটা এটা বলবো না, এখানে যতগুলো গিফট কাস্টমার ভিডিওতে দেখতে পাচ্ছে সবকিছু দিয়ে দিব।
সব দিয়ে দিবেন।
আর যদি দেখা যাচ্ছে স্পেশাল গিফট নিতে চায় সেক্ষেত্রে আমরা এটার সাথে স্পেশাল একটা হচ্ছে স্মার্ট ওয়াচ দিয়ে দিব এবং একটা ব্লুটুথ এয়ারবাডস দিয়ে দিব এবং হচ্ছে একটা ব্যাকপ্যাক দিয়ে দিব। এই তিনটা স্পেশাল গিফট এটার সাথে আমি স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
ওয়াও, দেখেন মানে এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচ যেটা রিভারসন ব্র্যান্ডের, এটা দিয়ে দিবেন।
রিভারসন, এটা কিন্তু অনলাইন প্রাইস আছে হচ্ছে তেইশশো টাকা, তেইশশো টাকা, হ্যাঁ
দেখেন এই এই ফোনটা কিনলে রিভারসনের একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, সাথে একটা ইয়ারবাডস এবং একটা প্রিমিয়াম
নিশ্চিত পেয়ে যাবেন এবং প্রিমিয়াম ব্যাকপ্যাক। আর যদি স্মার্ট ওয়াচ না লাগে সেক্ষেত্রে হচ্ছে এখানে অন্য অন্য গিফট যা আছে একটা করে নিতে পারবে, ঠিক আছে।
অন্যান্য গিফটগুলো সবগুলো একটা করে নিতে পারবে।
তো এই ছিল অফার।
ওকে,
আর এইটার মতোই আমাদের নোট ফোরটিন প্রো প্লাস রয়েছে, এটা বারো জিবি র্যামের বারো পাঁচশো বারো রয়েছে। এটার প্রাইস কিন্তু পড়বে পঞ্চান্ন হাজার টাকা এবং এটাও কিন্তু আমাদের অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যামের, এটাও দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, এটাও সামনে বত্রিশ মেগাপিক্সেল। এবং এই ফোনটাতে কিন্তু সুবিধা হচ্ছে একশো বিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার রয়েছে। সুপার ফাস্ট চার্জার একশো বিশ ওয়াট মাত্র পনেরো মিনিটে একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে। এবং এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং টানা তিরিশ মিনিট কিন্তু এটাও আপনারা পানিতে রেখে সার্ভাইভ করতে পারবেন। পাশাপাশি এটাও অফিসিয়ালি আমরা চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, এক বছরের ডিসপ্লে মাদারবোর্ড গ্যারান্টি, আট দিনের হচ্ছে আপনার হচ্ছে রিপ্লেস গ্যারান্টি। এটা সম্পূর্ণ সারা বাংলাদেশ থেকে আপনারা এই গ্যারান্টিটা নিতে পারবেন। কাগজপত্র থাকলেও পাবেন, কাগজপত্র না থাকলেও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এবং এই ফোনটির সাথে আমরা সিমিলার অফার দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, পাশাপাশি একটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে আপনার ব্যাকপ্যাক দিয়ে দিব এবং এটার সাথে এক্সট্রা করে একটা সেলফি ট্রাইপড দিয়ে দিচ্ছি।
ওকে,
এই সকল কিছু কিন্তু আমরা এই ফোনটির সাথে গিফট হিসেবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কুরিয়ার নিলেও তো গিফটগুলো পাবেই।
জি, কুরিয়ারের মাধ্যমেও যদি যারা নিতে চান তাদের জন্য আমরা এই অফারগুলো কিন্তু প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা, আর যারা হচ্ছে সরাসরি আসবে কোথায় আসবে?
সরাসরি ঢাকা মিরপুর এক নম্বর bus stand, Ming beauty parlour রয়েছে, তার ঠিক নিচতলাতেই আমাদের মেইন রাস্তার সাথে Xiaomi showroom Tarek telecom. এবং যারা চিনতে অসুবিধা তারা শুধু মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড আসবে এবং আমাদেরকে একটা কল করবে যে ভাই আমি মিরপুর এক নম্বর চলে আসছি, আমরা আপনাদেরকে রিসিভ করব অবশ্যই।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।